আসসালামু আলাইকুম, শিবজোনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। Ship Zone let's team together. এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে ব্রাইট ম্যাক্স ইনসেক্ট কিলার। এটা হচ্ছে মশামাছি পোকামাকড় মারার জন্য ওষুধ। এগুলো আপনারা পানির সাথে মিক্স করে ইউজ করবেন। এখানে স্পষ্ট করে লেখা আছে পানির সাথে মিক্স করে ইউজ করতে হবে। স্ক্রিনশট নিয়ে পড়ে নেবেন। এগুলো হচ্ছে আপনার ইনসেক্ট কিলার অথবা পোকামাকড় মারার ওষুধ। এগুলো পাঁচ লিটার, পাঁচ লিটার। আর ব্র্যান্ড হচ্ছে Shell expert brand, made in, এখানে স্পষ্ট লেখা আছে সিঙ্গাপুর, সিঙ্গাপুর ব্র্যান্ড হচ্ছে শেল এক্সপার্ট ব্র্যান্ড। এগুলো পাঁচ লিটার can আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকা করে কিনতে পারবেন। Rust remover brand S M rust remover. এটার কাজ হচ্ছে, আপনাদেরকে বুঝাই বলি, রাস্ট রিমুভার অনেকে বুঝো না, এই জিনিসটা তো বুঝেন। ডাব্লিউ ফোরটি, ডাব্লিউ ফোরটি তো কাজ অনেকে জানে। এগুলো কাজ হচ্ছে রাস্ট বলতে জং টং, তৈলাক্ত অথবা গ্রিস, কঠিন ময়লা অথবা নাট বল্টু জাম হয়ে গেলে, লোহার যে কোনো জিনিস জাম হয়ে গেলে এই রাস্ট ক্লিনার অথবা এই লিকুইড ডাব্লিউ ফোরটি দিয়ে ওই জাম জিনিসটা ফ্রি অথবা সচল করার জন্য এই ডাব্লিউ ফোরটি অথবা রাস্ট রিমুভার গুলো ইউজ করা হয়। এই রাস্ট রিমুভারটা হচ্ছে আঠারো লিটার can, এটা আঠারো লিটার can. আর এটা কিভাবে ইউজ করবেন এখানে স্পষ্ট লেখা আছে। এটা আপনারা যে যে জায়গায় জং আছে অথবা জাম হয়ে আছে যে কোনো জিনিস পাঁচ থেকে দশ মিনিট অথবা এক থেকে দুই ঘন্টা স্প্রেটা বা লিকুইডটা দিয়ে রাখতে হবে। এরপরে এটা ভালোভাবে কাজ করবে, রাস্ট জং টং গুলো ফ্রি হবে। একটা জিনিস আপনাদেরকে বোঝাই বলি, এটা হচ্ছে তিনশো তেত্রিশ এম এল, তিনশো তেত্রিশ এম এল ডাব্লিউ ফোরটি। এই একটা ডাব্লিউ ফোরটির বর্তমান মূল্য দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো এম এল, তিনশো তেত্রিশ এম এল, তিনশো তেত্রিশ এম এল মানে এই এতটুক, তিনশো তেত্রিশ এম এল মানে এতটুক থাকে, এতটুক অনলি এতটুক। আর বাকি পুরোটা থাকে আপনার গ্যাস, এতটুক থাকে আপনার এই এইতটুক পরিমাণ থাকে। তিনশো তেত্রিশ এম এল পর্যন্ত ডাব্লিউ ফোরটি থাকে, এতটুক পর্যন্ত থাকে গ্যাস। এগুলো একটার দাম হচ্ছে আপনার আড়াইশো আড়াইশো দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত সেল হয়। কিছুদিন আগে একটা ডাব্লিউ ফোরটি সেল হয়েছে পাঁচশো টাকা করে। আর এই আঠারো লিটার can, আঠারো লিটার can সমান কত এম এল এটা আপনারা ভালোভাবে জানেন। এই আঠারো লিটার ডাব্লিউ ফোরটি অথবা আঠারো আঠারো লিটার রাস্ট রিমুভার আপনারা আমাদের কাছে তিন হাজার টাকায় কিনতে পারবেন।
ব্র্যান্ড হচ্ছে সেল এক্সপার্ট ব্র্যান্ড, এটাও সেম ডাব্লিউ ফোরটি অয়েল। এগুলো কাজ এখানে লেখা আছে, দেখলে বুঝতে পারবেন। Lubricating, penetrating and cleaning metal parts, excellent corrosion resistant, quick through tight space and loosen corrosion sized and rust fast. এটাও ডাব্লিউ ফোরটি, এই সেম জিনিস, সেম জিনিসের লিকুইড। আর এটা আছে চার লিটার, এখানে স্পষ্ট লেখা আছে চার লিটার। আর যতগুলো ব্র্যান্ড আছে ডাব্লিউ ফোরটি জগতে, ডাব্লিউ ফোরটি, শেল এক্সপার্ট, আরেকটা আছে, এটার নামটা মনে আসতেছে না। এই তিনটা হচ্ছে এক গ্রেডের মালামাল। এটার মেড এখানে লেখা আছে সিঙ্গাপুর, মেড ইন সিঙ্গাপুর। আর এটা কিভাবে ইউজ করবেন, এগুলো হচ্ছে আপনার স্প্রে বোতল আছে, এই ধরনের স্প্রে বোতলে ভরে আপনারা ইউজ করতে পারবেন। এই ধরনের স্প্রে বোতলে পাঁচ করে ইউজ করতে পারবেন। এগুলো এগুলো হচ্ছে আপনার ব্যয়বহুল, আর এগুলো হচ্ছে আপনার আপনার টাকাটা সাশ্রয় করবে। এই এই চার লিটারটা আপনারা আমাদের কাছ থেকে বারোশো টাকায় কিনতে পারবেন। এটা আছে এক পিস। আর এই রাস্ট রিমুভার আঠারো লিটার আছে দুই পিস। যারা garage, workshop, car wash, car servicing, লোহার জাতীয় কাজ করেন, আপনারা এগুলো দেখতে পারেন। এই ডাব্লিউ ফোরটি ইউজ করলে টাকার খরচ বেশি হয়। আর এই ধরনের এগুলো, এই ধরনের ক্যান আমরা নিজেরা ইউজ করি। এটা বারোশো, এটা তিন হাজার। সেম জিনিস মাল্টিপারপাস স্প্রে, এগুলো যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এখানে লেখা আছে protect protected and cleans electrical contact and drives out damp lubricants, stop rust. এখানে স্টপ রাস্ট ক্লিয়ারলি লেখা আছে। এই দুটোটা সেম জিনিস। এগুলো হচ্ছে পাঁচ litre W forty liquid, same জিনিস। এগুলো জং করার জন্য ইউজ করা হয়। আর এগুলো পাঁচ লিটার প্রতি পিস আপনারা আমাদের কাছে পনেরোশো টাকা করে কিনতে পারেন। আমাদের স্টোরে দুই পিস টুল বক্স আছে। এই টুল বক্স গুলো ডায়ার হচ্ছে দুই চার ছ আট, আট আট, এক লাইনে আটটা করে, দুই লাইনে ষোলোটা। এখানে দুইটা দুইটা টুল বক্স, দুইটা টুল বক্স এখানে আটটা আটটা করে ষোলোটা। আর এগুলোর আপনারা আমাদের কাছে প্রতি পিস এক হাজার টাকা করে কিনতে পারবেন। এগুলো আপনারা ছোটখাটো জিনিসপত্র রাখার কাজে ব্যবহার করতে পারবেন। এক পিস এক হাজার করে কিনতে পারবেন। এগুলোর মেজারমেন্ট হচ্ছে লম্বা বাইশ ইঞ্চি, পাশে বারো ইঞ্চি। Metal body toolbox, brand হচ্ছে কেনেডি, আর মেড ইন এখানে স্পষ্ট লেখা আছে ইউএসএ, এখানে লেখা আছে ইউএসএ, দেখলে খেয়াল করবেন এখানে লেখা আছে।
এটা বডি হচ্ছে মেটাল বডি, পাঁচ ড্রয়ারের একটা টুল বক্স। আর এগুলোর মধ্যে অনেকগুলি গার্ড দেওয়া আছে, এক দুই তিন চারটা করে, তিন চারে বারোটা করে গড় দেওয়া আছে। আর এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকা করে কিনতে পারবেন। এগুলো ছোট ছোটখাটো কাজের জন্য, মেকানিক্যাল অথবা মোবাইল সার্ভিসিং, যে কোনো সার্ভিসিং দোকানে ইউজ করতে পারবেন। এইটাতে আবার নিচেরটা তো একটু বড়, এটা তো অনলি ছয় পিস ড্রয়ার আছে। এগুলো মেটাল বডি এবং বডি ওয়েট অনেক হেভি। এগুলো আমাদের স্টকে তিন পিস আছে, তিন পিস আপনারা পার পিস পনেরোশো টাকা করে কিনতে পারবেন। আর এটা মেজারমেন্ট হচ্ছে পাশে দশ, লম্বায় আছে এক ফিট, গভীর আছে তেরো ইঞ্চি। এটা হচ্ছে প্লাস্টিক বডি, ফাইল ফাইলের স্ট্যান্ড বলতে পারেন অথবা ফুলের দানি স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন। এবং ওয়ালে ফিট করার মতো পিছনে জায়গাও আছে, এখানে স্ক্রু দিয়ে ডিল করার মতো জায়গা আছে। আর এটা আপনারা আপনারা আমাদের কাছে দুশো টাকায় কিনতে পারবেন। এটা প্লাস্টিক বডি, এখানে তক তক করে কাঠ দেওয়া আছে, যে কোনো জিনিস ইউজ করতে পারবেন, অফিসে অথবা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। আর এখানে আছে টুল বক্স, সাইড ড্রয়ারে একটা টুল বক্স। এটার মেজারমেন্ট হচ্ছে আপনার তেত্রিশ, লম্বা আছে তেত্রিশ, আর পাশে আছে পাশে আছে দশ, দশমিক হাফ, এগারো ধরেন, এগারো আছে, এগারো পর্যন্ত আছে। আর এটা আছে আপনার গভীরতা আছে বিশ ইঞ্চি, গভীরতা বিশ ইঞ্চি। সবগুলোর সাথে এখানে চাবি আছে, চাবি। আর উচিদা, উচিদা ব্র্যান্ডের এটা। আর গভীরতা আছে এটা সম্ভবত চার ইঞ্চি, ডায়ারের গভীরতা আছে, লম্বা আছে তেরো তেইশ, তেইশের মতো। এই ডায়ারটা আপনারা আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকায় কিনতে পারবেন। পাঁচ ডয়ারের একটা ওভার ডয়ার, এটা ইঞ্জিন রুমে ব্যবহার করতো, ডকুমেন্ট টুকুমেন্ট রাখার জন্য ব্যবহার করতো। এটার মেজারমেন্ট হচ্ছে আপনার লম্বা আছে ছাব্বিশ ইঞ্চি, লম্বা ছাব্বিশ ইঞ্চি, পাশে আছে পাশে আছে বিশ ইঞ্চি, আর গভীরতা আছে গভীরতা আছে বাইশ ইঞ্চি, একুশ ইঞ্চি ধরেন, একুশ ইঞ্চি বাইশ ইঞ্চি আছে বরাবর। আর এটা পাঁচটা ডয়ার, এটার গভীরতা আছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি করে ডয়ারের গভীরতা। খুবই স্মুথলি কাজ করে। সবগুলো মেটাল বডি, কোনো নিঃসন্দেহ সন্দেহ নাই, খুবই মজবুত। এই ড্রায়ারটা আপনারা আমাদের কাছ থেকে আট হাজার টাকায় কিনতে পারবেন। অনেক হেভি ছোটখাটো একটা মেটাল বডি অথবা স্টিল বডি ড্রায়ার, অনেক বড় হেভি ড্রায়ার। আপনারা আমাদের কাছে এটা আট হাজার টাকায় কিনতে পারবেন।
ব্র্যান্ড হচ্ছে ওকামোরা, টোকিও, জাপান। আর এই টুল বক্সের সাইজ হচ্ছে সাতাশ দশমিক পাঁচ মানে আঠাইশ ইঞ্চি, আর পাশে আছে দুই ডয়ের একটা ডয়ার, পাশে আছে আঠারো ইঞ্চি, আঠারো বাই সাতাইশ, আঠারো বাই সাতাইশ, দুই দুই ডয়ারের টুল বক্স। আর লম্বা আছে, অথবা ডয়ারের গভীরতা হচ্ছে দুই ফিট, আর ডয়ারের গভীরতা এটা, এই গভীরতা আট ইঞ্চি। দুই ডয়ারের দুই ডয়ারের ফাইল ক্যাবিনেট আপনারা আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশশো টাকায় কিনতে পারবেন। এটা বডি ওয়েট অনেক হেভি, অনেক হেভি জাপানি একটা ফাইল ক্যাবিনেট আপনারা আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশশো টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে ফার্স্ট এড বক্স আর কাঠের বডি। এই ফার্স্ট এড বক্সটা লম্বা হচ্ছে সতেরো, পাশে আছে বারো ইঞ্চি মানে এক ফিট, গভীরতা আছে আট ইঞ্চি। আর এটা আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকায় কিনতে পারবেন। ব্র্যান্ড হচ্ছে হাইড্রেন টুল বক্স, আর এটা লম্বা আছে বিশ বাই, এটা বিশ বাই ছাব্বিশ, আর গভীরতা আছে ছয় ইঞ্চি। খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন টুল বক্স। এই টুল বক্সটা আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকায় কিনতে পারবেন। ফ্রেশ কন্ডিশন হাইড্রেন ব্র্যান্ডের টুল বক্স, এটা আপনারা ওয়ালে অথবা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, গুরুত্বপূর্ণ জিনিস রাখার জন্য, ফিট করার জন্য। ফুল স্টিল বডি। এগুলো হচ্ছে কার্পেট অথবা পাপোশ বলতে পারেন, টাইলস পাপোশ বলা হয় এগুলোকে, জাপানি পাপোশ। আর এটার সাইজ হচ্ছে বিশ বাই বিশ। এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ করে কিনতে পারবেন। টাইলস পাপোশ প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ করে কিনতে পারবেন। এগুলো ফালানোর নিচে অথবা দরজার সামনে ইউজ করতে পারবেন, অথবা ওয়াশরুমের সামনে ইউজ করতে পারবেন। খুবই ফ্লেক্সিবল, এগুলো ওয়াশেবল, আপনারা যে সবসময় ব্যবহার করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। পার পিস একশো পঞ্চাশ করে কিনতে পারবেন, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। লাইট শেড, এগুলো ওয়াল শেড অথবা ওয়াটারপ্রুফ লাইট শেড বলা হয়। মেটাল বডি, লোহার মেটাল বডি। প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে পাইকারি আটশো টাকা করে কিনতে পারবেন। পাইকারি আটশো টাকা। এখানে বল লাগার মতো জ্যাক সহ, মানে চুরিয়ালা জ্যাক অথবা গাঁট নাট কি বলে বলের হোল্ডার সহ আছে। প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে আটশো টাকা করে কিনতে পারবেন। এগুলো আপনারা ওয়ালে, বাড়ির ছাদে, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এগুলো অনেক মজবুত, হেভি। আর এখানে লক আছে, চুরি সিস্টেম। এগুলো জাপানি জিনিস, একবার কিনবেন একবার লাগাবেন, লাইফ টাইম গ্যারান্টি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনে প্রোডাক্টটা দিবেন, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে প্রোডাক্টটা দিবেন, দেওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো পারচেস করতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল সাপ্লাই করে থাকি। যেহেতু রাস্তা পাশে ভিডিও করি, অনেক সময় প্রোডাক্টের নাম অথবা ডিটেলস বলতে সমস্যা হয়, ওটা আপনারা ভুল অথবা কমার দৃষ্টিতে দেখবেন।
ব্র্যান্ড হচ্ছে thirty five Ivan kitchen and pedal dustbin, made হচ্ছে জাপান, মেড ইন জাপান, এখানে স্পষ্ট লেখা আছে। এগুলো হচ্ছে প্লাস্টিক বডি অথবা নাইলনের ফাইবারের ডাস্টবিন, মেড ইন জাপান। এই ফাইবারের ডাস্টবিন গুলো বাইশ বাই ষোলো সাইজের ডাস্টবিন অথবা নাইলনের প্লাস্টিক ডাস্টবিন বলতে পারেন। পার পিস আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো টাকা করে কিনতে পারবেন। এগুলো ফ্লেক্সিবিলিটি অনেক মজবুত, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। অনেকক্ষণ টুল বক্স দেখলেন, এখন আপনাদেরকে ওয়াশরুমের অথবা বিল্ডিং এর ফিটিংস আইটেম দেখাই। এগুলো হচ্ছে আপনার ওয়াশরুমের জালি, প্রতি পিস আপনারা একশো পঞ্চাশ করে কিনতে পারবেন। এগুলো স্টিলের এবং মোটা, লাইফ টাইম গ্যারান্টি স্টিলের ওয়াশরুমের জালি। এখানে আছে এগুলো একশো টাকা করে, এগুলো একশো এবং মোটা, দেখেন থিকনেস অনেক মোটা, পিওর স্টিল, নাম্বার ওয়ান গ্রেডের স্টিল। আবার মার্কেটের ওই ইন্ডিয়ান স্টিল গুলো না, এগুলো মোটা অনেক হেভি হেভি। এগুলো পার পিস একশো পঞ্চাশ করে, এগুলো একশো পঞ্চাশ করে, এগুলো একশো টাকা করে। তারা প্রোডাক্টের স্ক্রিন স্ক্রিনশট নেবেন। এস এস এর কবজা প্রতি পিস আপনারা আপনাদের কাছ থেকে দুশো টাকা করে কিনতে পারবেন। পার পিস দুশো টাকা করে এস এস এর কবজা কিনতে পারবেন। এগুলো ছোট সাইজের, এগুলো পার পিস একশো টাকা করে কিনতে পারবেন। এগুলো এস এস এর, এগুলো পার পিস দুশো টাকা করে কিনতে পারবেন। আর এই এস এস এর কিলি তিন পিস আপনারা আমাদের কাছে দুশো টাকা কিনতে পারবেন। এই electric pen made in China per piece আপনারা একশো টাকা করে কিনতে পারবেন। এখানে এটা হচ্ছে ক্লাম জিনিস, যে কোনো জিনিস আটকে অথবা এটা হচ্ছে মেটাল বডি গ্রিপ, ব্র্যান্ড হচ্ছে লিপল্যান্ড, মেড ইন ইউএসএ। পিস আপনারা দুশো টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে ফাইভ প্লেস, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ এম এম, তিনশো তিনশো পঞ্চাশ এম এম। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ এম এম মানে চোদ্দ ইঞ্চি ফাইভ রেঞ্জ। এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ফাইভ রেঞ্জ, আর এটা হচ্ছে তিনশো এম এম, তিনশো এম এম মানে বারো ইঞ্চি ফাইভ রেঞ্জ। এটা বারো ইঞ্চি, এটা চোদ্দ ইঞ্চি, দুটোটা একসাথে আমরা পনেরোশো টাকায় সেল করব। যাদের ফাইভ রেঞ্জ লাগবে এগুলো সিঙ্গেল সেল করা হবে না, দুই পিস বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি ফাইভ রেঞ্জ। আর এগুলো গায়ে কোনো কিছু লেখা নাই, শুধু অনলি লেখা আছে এখানে মেজারমেন্ট, আর এখানে লেখা আছে হেভি ডিউটি, আর কিছু লেখা নাই, মেড ইন টেডিন লেখা নাই, শুধু শুধু মিথ্যা বলে লাভ নাই। দুই পিস আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকায় কিনতে পারবেন। আর সিদ্ধ চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। জাহাজের মালামাল, অরিজিনাল জাহাজের মালামাল আমাদের থেকে কিনে আপনারা ব্যবহার করতে পারবেন, বিক্রি করতে পারবেন। আর এটা ব্র্যান্ড আপনাদেরকে দেখা দিই, বেস্ট স্টিল Tools বলা হয়, টি টাইপ সকেট ওয়ারেন্স অথবা সকেট টি টাইপ বলা হয়, টি বলা হয় এগুলোকে। ক্রোম ভ্যানাডিয়াম, ক্রোম ভ্যানাডিয়াম মানে জাপানি Tools. এগুলো হচ্ছে নতুন স্পেয়ার, এখানে চার পিস আছে ক্রোম ভ্যানাডিয়াম। আর এখানে সাইজটা আপনাদেরকে বলে দিই, size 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 এটা হচ্ছে সতেরো এম এম, সতেরো এম এম। এটা হচ্ছে পনেরো পাঁচশো five seven one one three লেখা, উনিশ এম এম। এটা উনিশ এম এম, এটা সতেরো এম এম, এটা হচ্ছে এটা উনিশ এম এম, আর এটা সতেরো এম এম। দুই পিস সতেরো, দুই পিস উনিশ এম এম। এগুলো সবগুলো স্টিল বডি, নতুন প্যাকেট, এখনো প্যাকেট খোলা হয় নাই, দেখতে পারতেছেন মুখের মধ্যে কোনো স্পট নাই। এগুলো চার পিস আপনারা আমাদের কাছ থেকে ষোলোশো টাকায় কিনতে পারবেন। চার পিস টি টাইপ Tools আপনারা আমাদের কাছ থেকে স্টিল বডি আমাদের কাছ থেকে ষোলোশো টাকায় কিনতে পারবেন। সামনে কোরবান আসতেছে, হেভি ডিউটি কোরাল লাগবে অথবা হেভি ডিউটি চাইনিজ কোরাল লাগবে আডি আডি কাটার জন্য, কোটাকুটি করার জন্য। এটা দেখেন এখানে লেখা আছে টেস্টেড, এখানে স্পষ্ট লেখা আছে টেস্টেড দুই হাজার ভোল্টেজ, টেস্টেড দুই হাজার ভোল্টেজ। আর এটা স্টিল বডি, আর এটা জাপানি এন ওয়াই এফ এ, এটা এটা জাপানি। এটা প্যাকেট ছিল, প্যাকেটটা ছিঁড়ে গেছে, এটাও নতুন, ইউজ হয়নি, এখনো ইউজ হয় নাই। যারা কিনবেন এটা শান দিয়ে, শান দিয়ে অথবা দাঁড় দিয়ে তারপর ব্যবহার করতে পারবেন। স্টিল বডি চকচক করতেছে। এই চাইনিজ কুড়ালটা আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকায় কিনতে পারবেন। স্টিল বডি অনেক হেভি, মজবুত। যাদের লাগবে স্ক্রিনশট নেন জলদি। ব্র্যান্ড হচ্ছে Canon, brand Canon, made in Nakamura Japan, F K beam type, torque wrench inductor plate. এই টর্ক ওয়ারেন্সটা আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকায় কিনতে পারবেন। এটা ফুললি ফুল স্টিল বডি আর জাপানি, যাদের লাগবে এক হাজার টাকা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে সি টাইপ, সি স্প্যানার বলা হয় অথবা সি হুক ওয়ারেন্স বলা হয়, motor cycle shock absorber suspension C spanner hook বলা হয়। এটার এগুলো মেড দেখেন, ক্রোম ভ্যানাডিয়াম, এখানে স্পষ্ট লেখা আছে chrome vanadium made in Japan, এখানে স্পষ্ট লেখা আছে।
জাপান টিও দেওয়া দেওয়া আছে। এটা আবার ইংল্যান্ড, এখানে লেখা আছে মেড ইন ব্রাইট বিয়াটুল, বিয়াটুল ইংল্যান্ড, এখানে স্পষ্ট লেখা আছে সি টাইপ টুল। এই তিন পিস আপনারা আমাদের কাছে পনেরোশো টাকায় কিনতে পারবেন। সি স্প্যানার গুলো আপনারা আমাদের কাছ থেকে তিন পনেরোশো টাকায় কিনতে পারবেন। এগুলো অরিজিনাল জাহাজের, এখানে লেখা আছে দেখেন আসাকি, আসাহি, আসাহি Tools, পোক Tools বলা হয়। টক ওয়ারেন্স, এখানে দুই সাইজের আছে, এটা হচ্ছে ছোট সাইজ, এগুলো হচ্ছে বড় সাইজ। এগুলো ছোটগুলো পাঁচশো টাকা করে পার পিস, আর বড়গুলো আটশো টাকা করে। ছোটগুলো এগুলো স্টিল বডি, স্টিল বডি জাপানি, স্টিল বডি জাপানি টক ওয়ারেন্স, ছোটগুলো পাঁচশো, বড়গুলো আটশো টাকা করে কিনতে পারেন পার পিস। এখন বর্তমানে দেখতেছেন সেলারেস, ডালি রেস, গুটি রেস, এখানে সব ধরনের রেস আছে। এগুলো দেখেন স্পেয়ার নতুন ইয়াং ব্র্যান্ড হচ্ছে ইয়াং, ইয়াং। এগুলা স্টিল বডি, সবগুলো অরিজিনাল পিওর স্টিল, এগুলো নতুন, ইউজ হয়নি। আপনাদেরকে দাঁতগুলো দেখাই, ইউজ হয়নি, ফ্রেশ একদম। এগুলো নতুন, প্যাকেট শো আছে, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই। এগুলো স্টিলের সবগুলো। চ্যাংগং বাইশ বাইশ, বাইশ বাইশ, টোয়েন্টি টোয়েন্টি, এগুলো সবগুলো স্টিলের। তিরিশ, বত্রিশ, চব্বিশ, সাতাশ এম এম। এখানে অনেক আছে, অনেক অনেক ডালি রেঞ্জ, সেলা রেঞ্জ, গুটি রেঞ্জ, সব ধরনের রেঞ্জ আছে। আর সাইজও আছে, সব ধরনের সাইজ আছে এখানে, ছোট থেকে বড় সব ধরনের সাইজ আছে। এখানে টোটাল চব্বিশ পিস আছে, চব্বিশ পিস এখানে টোটাল চব্বিশ পিস। এটা বড়, এটা হচ্ছে ছত্রিশ, চকচক করতেছে, স্যাটিসফাই ছত্রিশ বাই ছত্রিশ। এটা হচ্ছে একচল্লিশ, একচল্লিশ বাই একচল্লিশ। এটা হচ্ছে আপনার, এটা সবচেয়ে বড়, ছেচল্লিশ বাই ছেচল্লিশ, অনেক বড়, অনেক হেভি স্টিলের, অনেকগুলি অনেকগুলি স্টিলের হেভি হেভি ডালি রেস, সবগুলো ওয়ারেন্স বললে হয়ে যায়। চব্বিশ পিস আছে এখানে, চব্বিশ পিস ওয়ারেন্স আর সাথে একটা screw driver, star screw driver fresh. এটা এখানে লেখা আছে, দেখলে বুঝতে পারবেন। ক্রোম ভ্যানাডিয়াম, ক্রোম ভ্যানাডিয়াম জাপানি স্ক্রু ড্রাইভার, অনেক বড়, এটা সাইজ অনেক বড়, বুঝতে পারতেছেন। এটা একটা একটা রেঞ্জ একটাকে পাশে রাখলে বুঝতে পারবেন, এগুলো অনেক বড়, এটার সাথে রাখলে বুঝতে পারবেন। এটা ছেচল্লিশ বাই ছেচল্লিশ, অনেক বড়। এটা সব চব্বিশ পিস এখানে ওয়ারেস আছে অথবা রেস অথবা ডালি রেস বলে, সব চব্বিশ পিস যারা নেবেন এটা এটার সাথে গিফট যাবে। সবগুলো একসাথে আপনারা আমাদের কাছে দশ হাজার টাকায় নিতে পারবেন। এগুলো সবগুলো স্টিল বডি, পিওর স্টিল, একদম ফ্রেশ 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 মালামাল। তারপরও ভিডিও বড় হয়ে যায় দিলে, এই জন্য আজকে দিয়ে দিলাম। আর কালকে দেখি ইনশাল্লাহ টুলসের মালামালের ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যদি সম্ভব সম্ভব হয় টুলসের মালামালের ভিডিও দিব। দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।